আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছো সবাইকে স্বাগতম। আজকে আমি ভোকেশনাল স্কুল অ্যান্ড কলেজ এর একটি বার্তা নিয়ে এসেছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখ। ভোকেশনাল মাধ্যমিকের বার্ষিক পরীক্ষা যেভাবে
দৈনিক শিক্ষা ডট কম থেকে এই বার্তাটি আমি তোমাদের মাঝে উপস্থাপনা করতেছি।
ভোকেশনাল শিক্ষাক্রমের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বার্ষিক পরীক্ষার পরিমার্জিত সিলেবাসে যতটুকু পড়ানো শেষ হয়েছে তার ভিত্তিতে অনুষ্ঠিত হবে, এমন নির্দেশনা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ ও প্রধানদের পাঠানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কারিগরি শিক্ষা বোর্ড পরিচালিত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে প্রি ভোকেশনাল শিক্ষাক্রমের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পরীক্ষা বর্ষপঞ্জিকা অনুসারে সিলেবাসে যতটুকু সম্পূর্ণ হয়েছে সে অনুযায়ী নিজ ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। তবে যাতে করে পূর্ণাঙ্গ সিলেবাস পাঠদান সম্পূর্ণ করা যায় সে চেষ্টা করতে হবে।